لله حمد الشاكرين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. চিন্তা করে দেখো রে মন, রাত্রি গভীর নিশীতে, মরণ কালে কে যাবে তোর সঙ্গী হইয়া কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. Respected Musallian Brindo, dear brothers and sisters, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. All praises be to Allah Ta'ala, and O Allah, shower your mercy upon the final messenger, our beloved Nabi Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরাতুত তাহরীমের মধ্যে একটা আয়াত আল্লাহ ইরশাদ করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইলা আখির আয়া। আয়াতটা সূরা তাহরীম থেকে আমরা তিলাওয়াত করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন কোরআনের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, O you who believe, O believers, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। You should make tawbah to Allah, repentance. Allah Ta'ala commanding, O you who believe, O believers, O mu'mineen, tubu ilallah, make tawbah to Allah, make repentance to Allah. Tawbatan nasuha, তাওবাতান নাসুহা অর্থাৎ এটাকে বলা হচ্ছে আপনার মানে একনিষ্ঠভাবে, আন্তরিকভাবে, অন্তর থেকে একনিষ্ঠভাবে তোমরা আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ শিখিয়ে দিতেছেন, ও ইমানদারেরা, তোমরা আল্লাহর নিকট একনিষ্ঠভাবে খালিসভাবে অন্তর থেকে তওবা করো, তাহলে কি হবে? আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, তাহলে তোমাদের রব তোমাদের যে গুনাহগুলো কমিটেড হয়েছে, তোমাদের পক্ষ থেকে যে গুনাহ হয়েছে, ভুল ভ্রান্তি হয়েছে, আইয়ুকাফিরা আনকুম, তোমাদের রব, তোমাদের আল্লাহ সেই গুনাহগুলো ক্ষমা করে দিবেন। ওয়া ইউদখিলাকুম জান্নাত, এবং আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। So in this ayat, Allah Ta'ala telling us the teaching, the system, the forgiveness. Allah said, oh you who believe, make the repentance to Allah, then your Lord will forgive you. Yukaffir ankum sayyi'atikum. Your Lord will forgive your sins, your bad deed, whatever you committed, Allah will forgive you. وَيُدْخِلَكُمْ جَنَّاتٍ, and Allah will make you enter the paradise. Allah will let you go to the paradise. So that's the two conditions Allah Ta'ala said. Allah will forgive your sin. Allah will make you go to the Jannat. But Allah said you should do one thing, Tawbah nasuha. Tubu ilallah, tawbatan nasuha. Make the repentance, make the tawbah to Allah as a pure tawbah. Tawbah nasuha, khalis tawbah with concentration. আল্লাহ পাক রব্বুল আলামিন এটা শিখিয়ে দিতেছেন। এখন এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন যে তোমরা যারা গুনাহ করেছো, ভুল হয়ে গেছে, অন্যায় করেছো, দোষ করেছো, ত্রুটি করেছো, আমার হুকুমের খেলাফ করেছো, এগুলো গুনাহ হয়েছে। এই গুনাহ মাফের জন্য একটা পথ হচ্ছে আল্লাহ বলেন তুবু ইলাল্লাহ, তুমি আল্লাহর দিকে, আল্লাহর কাছে তওবা করো। কিরকম তওবা? তাওবাতান নাসুহা। এখানে শর্ত দিচ্ছেন আল্লাহ, তাওবাতান নাসুহা অর্থ হচ্ছে আপনি অন্তর থেকে খালিস ভাবে, একনিষ্ঠ ভাবে, পিওর যেটাকে তওবা বলা হয়, এটা করো, তাহলে ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের রব তোমাদের গুনাহগুলো আগে যেগুলো ভুল করেছো গুনাহ সব মাফ করে দিবেন। ওয়া ইউদখিলাকুম জান্নাত, আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন। সুবহানাল্লাহ। সূরাতুত তাহরিম, এটা আঠাশ পারা শেষ পৃষ্ঠা। এখন আপনারা যারা এখানে আছেন, মুরব্বিয়ান কেরাম যারা আছেন, আমাদের মুসল্লিয়ান কেরাম, আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আমাদের প্রত্যেকের গুনাহ আছে কিনা নাই? গুনাহ নিশ্চয়ই আছে, আমরা গুনাহগার। আমরা অতীত জীবন যদি আমরা চিন্তা করি, পঞ্চাশ বছর ষাট বছর যতদিন আল্লাহ আমাদের হায়াত দিয়েছেন, সেই জীবনে আমরা বুঝে হোক অথবা না বুঝে হোক, জানিয়া অথবা না জানিয়া, প্রকাশ্যে অথবা গোপনে কত গুনাহ আমরা করে ফেলেছি, তার কোনো হিসাব আমাদের কাছে নাই। এই গুনাহগুলো মাফ করাইবার দরকার আছে কিনা নাই? দুনিয়ার থেকে বিদায় নেবার আগেই তো মাফ করার দরকার। যখন আমাদের আজরাইল চলে আসবে, দম বন্ধ হয়ে যাবে, জান শেষ হয়ে যাবে, সেন্স শেষ হয়ে যাবে, কথা বলার হুকুম নাই, আর কিন্তু মাফ নেওয়া যাবে না। কিন্তু যতক্ষণ আপনার হায়াত আছে, সেন্স আছে, হুশ আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন চান্স দিয়েছেন, ও বান্দারা তুবু ইলাল্লাহ, আল্লাহকে তওবা করো, আল্লাহর কাছে মাফ চেয়ে নেও, আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আপনার সময় থাকতে যদি আপনি কান্দেন না, সেই সময় চলে গেলে ওই কান্দা আর কোনো কাজে আসবে না, আর কাজে লাগবে না, আর কাজে লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে বলতেছেন যে বান্দারা তখন বলবে, আইয়ুআখিরাকুম ইলা আজালিন মুসাম্মা, যে আল্লাহ আমাদেরকে আরেকটু সময় বাড়িয়ে দেন। যখন তাদের মউত চলে আসবে, তাদের বার্ধক্য চলে আসবে, তাদের ইন্তেকালের সময় চলে আসবে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা হচ্ছে মানুষের চরিত্র। মানুষ তখন বলবে যে আহা, যদি আমাকে আরেক সময় বাড়িয়ে দেওয়া হতো, I I ইয়াসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তাহলে আমি সদকা করতাম, সালিহ হয়ে যেতাম, ভালো হয়ে যেতাম। এভাবে বলবে বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। ও আমার বান্দারা, মাউত আসার আগেই তোমরা এই কাজগুলো করো। আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কাছে মউত আসার আগেই তোমরা কি করো, এই ভালো কাজগুলো করে ফেলো, সদকা করো, দান সদকা করো, আল্লাহর বন্দেগী করো, তওবা করো, ইস্তেগফার করো, এটা আগে করো। আল্লাহ বলেন বান্দারা এগুলো করে না, যখন তাদের মউত চলে আসে তখন তারা বলবে যে তোদের লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, যদি আমাকে আরেকটু সময় দেওয়া হতো, আহা, তাহলে আমি কিন্তু এখন আন আসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি সালিহিন হয়ে যেতাম। একবারে সালিহিন বলা হয় একবারে ওলিয়া উলিয়া প্রিয়, একবারে খালিস হয়ে যেতাম যদি আমাকে সময় দেওয়া হতো। আল্লাহ বলেন যে না, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যার যখন আজল চলে আসবে, সময় চলে আসবে, মৃত্যুর সময় চলে আসবে, আর বললেও দেওয়া হবে না, রিকোয়েস্ট করলেও হবে না, অনুনয় করলেও হবে না, আর সুযোগ নাই, এটা শেষ হয়ে গেছে, শেষ ইজ শেষ, last is last, stop is stop, এখানে আর কোনো চান্স নাই। এজন্য আল্লাহ বলতেছেন যে ও বান্দা, তোমার যত সময় চান্স আছে, হুকুম আছে, তোমার শরীরে শক্তি আছে, তোমার সেন্স আছে, হুশ আছে, এই সময় তুমি আল্লাহর কাছে তওবা করে নাও, ক্ষমা চেয়ে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সিস্টেম, আমরা মরার আগ পর্যন্ত আমাদের এই সেন্স ভিতরে আসে না, ডর আসে না, ভয় আসে না। এমনকি আমরা আমরা দেখি বাংলাদেশে দেখলাম যে একজন মানুষ মরে গেছে, মরার পরে তাকে চেয়ারে বসাইয়াও তার ওই মরা মানুষের বৃদ্ধাঙ্গুলি নিয়ে সেখানে কাগজে ছাপ নিতেছে। দেখছেন কিনা আপনারা জানি না, দেখেন নাই? আহা, একজন মানুষ ইন্তেকাল করতে মরে গেছে, মরার পরেও তার চেয়ারের মধ্যে বসাইয়া ওই কাগজের যে দলিল টলিল আছে না, সেখানে ওই বুড়া মরা মানুষের সেখানে সাপ নিয়ে শেষ করতেছে। আগে নিতে পারবে না, এখন তো সময় নাই, মরা মানুষ থেকে, কারণ পরে তো আর সুযোগ পাবে না। এখন তো বডি তাজা আছে, সেই বডি তাজা বডি মরা মানুষের উপর চাপ দিয়া বৃদ্ধাঙ্গ চাপ দিয়ে নিতেছে। আচ্ছা, এটা নিলেন বলা, এটা দুনিয়াটা করে ফেললেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে আমরা দেখুন না, আপনি আরেকজনের পাওনা রয়ে গেল, হুশ যখন চলে যাবে আর আঙ্গুলটি দিলেও আর কাজ হবে না। গুনাহ করছেন, আল্লাহর কাছে মাফ চাইলেন না, যখন হুশ বের হয়ে গেল আর সুযোগ নাই। আল্লাহ বলতেছেন ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান, যখন তোমার আজল চলে আসবে, স্টপ, বন্ধ হয়ে গেছে, সুইচ অফ is of, আর কারো কথায় রিকোয়েস্টে যে যাই হোক কারো কিছু ভাবে তোকে আর আর সুযোগ দেওয়া হবে না। সুতরাং আল্লাহ বারবার বলতেছেন যে সুযোগ চলে গেলে আর নাই, যখন আছে আপনি চলে গেলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, O you who believe or O you believe, ask Allah's forgiveness, make tawbah to Allah subhanahu wa With the sincerity, তাওবাতান নাসুহা, the pure tawbah, Allah শিখিয়ে দিতেছেন। ফাইদা জা আজালুহুম, whenever your ajal come to you, when your mouth come to you, when life is finished, it will be switched off, stop. There no chance Allah will not sa'atan wala yastaqdimun. Sounds like one second or one minute. It will not be given any extra second to give the finish the your fulfill the job or do the signature or for the forgiveness. Allah saying challenging. So will not given anybody, does not matter what was he in this dunya, what was his position, nothing. So এটা আমাদেরকে আল্লাহ এই চ্যালেঞ্জ করতেছেন যে তোমার যখন হায়াত শেষ হয়ে যাবে, যখন রূহ বের হয়ে যাবে, তখন আপনি ডেড বডি হয়ে গেলেন, তখন আপনি লাশ হয়ে গেলেন, আর কোনো কাজে আসবে না। সুতরাং যতক্ষণ আপনার সময় আছে আল্লাহকে তওবা করেন। তওবা শব্দটা আমরা গত জুমায় বলছিলাম, আমরা তওবা তওবা শুধু মনে করি তওবা শব্দটা তওবা, কিন্তু তওবার যে একটা শাব্দিক অর্থ বলছিলাম, তওবা শব্দিক অর্থ হচ্ছে যে ফিরে আসা। তাবা ইয়াতুবু তাওবাতান অর্থ হলো কোনো কাজ থেকে you turn করে ফিরে আসার নাম হচ্ছে তওবা। তা আল্লাহ বল তুবু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো, মানে কি আপনি রং পথে যাইতেছিলেন, সেখান থেকে you turn করে আবার আল্লাহর দিকে আসেন, আল্লাহ যেই হুকুমে সেখানে আসার নাম হচ্ছে তওবা করা। তো এটাই তওবা করা। আমরা হয়তো মনে মনে তওবাকে আমরা বিভিন্নভাবে উপস্থাপন করি। আমরা কেউ মনে করি যে মৌতের আগে হয়তো একজন হুজুর আনিয়ে আমি কিছু দোয়া দুরূদ করলাম, এটাই তওবা। এটা আসলে এক্স্যাক্টলি এটা তওবার মিনিং না। তওবা যদি আপনার লিটারাল মিনিং যদি ধরেন যে ফিরে আসা, রিটার্ন করা, তাহলে কি বোঝায় যে একজন মানুষ যখন ভুল পথে চলে যাচ্ছে, তার তওবা মানে কি ওই ভুল পথ ছেড়ে দিয়ে আবার আসল পথে আসার নাম হচ্ছে তওবা। আপনি রং পথে আছেন, শয়তানের পথে আছেন, ওইটা থেকে বাদ দিয়ে জান্নাতের পথে আসার নাম হচ্ছে তওবা। আল্লাহ বলেন তুবু ইলাল্লাহ, ইলা মানে at the Allah, come back to the Allah, at the way of Allah, at the Quran, at the Sunnah, এটা হচ্ছে তওবা। মানে আপনি এদিকে আসলেন না, আর শুধু মুখে মুখে যদি বলেন আমি তওবা করতে হবে, এটার নাম তওবা না। আপনি এজন্য উলামায়ে কেরাম কোন বলতেছে যে তওবার জন্য তিনটা জিনিস হচ্ছে আপনার শর্ত। তিনটা জিনিস শর্ত, আপনার এই তিনটা ফুলফিল যদি না করেন তাহলে আপনি যতই তওবা করতেছেন করেন বলেন এটা হবে না। তিনটা জিনিস কি মনে রাখেন। এক নম্বর হচ্ছে আপনার কৃত কর্মের জন্য লজ্জিত হওয়া। যে কাজটা আপনি করছেন এটা এটা রং, এটার জন্য আপনি লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে, শর্মিন্দা হতে হবে, আপনি এটার জন্য সরি ফিল করতে হবে। কিন্তু আপনার ভিতরে যদি সরি ফিল না থাকে না, আপনি আরো বড় লোকই দেখান, বড়ত্ব দেখান, প্রাউড থাকে, তাকাব্বুরি থাকে, মুখ দিয়ে যতবার আমি তওবা করতেছি তবা এটা এটা তওবা হবে না। আপনি বডি ল্যাঙ্গুয়েজ দেখাইতে হবে, শরীর থেকে, অন্তর থেকে, মন থেকে প্রত্যেকটা জিনিস আপনি দেখাইতে হবে যে কাজটা আমি করছি এটা আমি সরি, আসলে এটা আসলে আমি রং করছি, এটা ভুল। এটা হচ্ছে এক নম্বর শর্ত। আপনি সরি ফিল না করলে যতই মুখ দিয়ে আপনি বলেন যে আমি তওবা করতেছি, ফরগিভ মি, ফরগিভ, এটা হয় না। আপনার বডি বলতে হবে, আপনার শরীরে দেখাইতে, ভাষা দিটা। এই জন্য এক নম্বর শর্ত হচ্ছে যে কৃত কর্মের জন্য লজ্জিত হওয়া। আপনি আরেকজনকে ক্ষতি করলেন বা যেটাই করলেন, তার কাছে যদি আপনি সরি ফিল না করেন, অনুতপ্ত না হন, আপনি আরো বড় লোকই দেখা তাকাব্বুরি করে তাকে যদি গিয়ে বলেন যে আমি সরি, স্টিল বললেও সেটা হবে না। এই জন্য আপনার বডি ল্যাঙ্গুয়েজ এটা এটা বলা হচ্ছে যে আপনার এক নম্বর হচ্ছে কৃতকর্মের জন্য শর্মিন্দা হওয়া। দুই নম্বর হচ্ছে সম্পূর্ণভাবে ওই কাজটা পরিহার করা।
যে কাজের জন্য আপনি তওবা করতেছেন, ওই কাজে যদি আপনি মশগুল থাকেন, ওইটা আপনি কন্টিনিউ করতে থাকেন, আর ওইটা করে করতেছেন, আবার যদি বলেন আল্লাহ আমাকে মাফ করে দাও, তাহলে এটা মাফ হবে না। ওইটা আপনি স্টপ তো করতে হবে, যেটা ভুল করতেছেন অলরেডি এটা করতেই আছেন, এরপরে যদি আপনি তো আল্লাহর কাছে মাফ চান, এটা তওবা হয় না, এটা এটা ডং হয়ে যায়। তাহলে আপনি কি করতে হবে, যেটা ভুল তো ভুল করলেন তখন এক নম্বর শর্মিন্দা হয়, এটা আপনি ছেড়ে তো দিতে হবে আপাতত, অন্তত স্টপ করতে হবে, যেটা আমি আর করবো না, এটা আর ছেড়ে দিলাম, এই ছেড়ে দিতে হবে। তিন নম্বর যেটা হচ্ছে, এই কাজ আমি ভবিষ্যতে করব না বলে প্রমিস করা, দৃঢ়প্রত্যয় করা যে এই কাজ আমি আর করব না। এই তিনটা করে যদি আপনি ইস্তেগফার করেন তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন ক্ষমা করবেন। So they are saying the three condition of the tawbah, repentance, forgiveness, three condition. Number one, you should feel sorry what did you did wrong. You committed wrong something other than the side of Allah or side of the community or side of the human, anything you did wrong. First of all, you should feel sorry. You should realize that I did wrong. I'm sorry, I did wrong. It is, it was wrong. First of all, you should feel sorry. Second one, you should completely stop that doing which one you're doing. You should stop it. Leave it. So if, if, you, if you're doing something wrong and you continue doing this side, then other side you're asking Allah, please forgive me, but you are still doing this bad one. It is not the tawbah. The second one, you should completely stop that thing, which one bad is to do, stop it. Third one, you should make promise, oh Allah, I will not revert and never repeat it again in my life. I'm sorry, I stopped it. I will not do it again in my life. Whenever these three things you can complete it, now is ask Allah, oh Allah, I'm sorry, Allah, I, I, I did wrong something and I stopped it. I will not do it again, Allah, please forgive me. Allah Rabbul Alameen বলতেছেন, Asa Rabbukum ayyukaffira ankum sayyiatikum. Your Rabb, your Lord will forgive you what did you do committed. Wa yudkhilakum jannat, and Allah will make you go to the Jannah. So আমরা এই তিনটা কন্ডিশন ফুলফিল করতে পারি না, যার কারণে আমাদের গুনাহ মাফ হয় না। আমরা অনেকে বলি যে আমরা তো অনেক তওবা করলাম জীবনে, অনেক আল্লাহর কাছে মাফ চাইলাম, আমরা এখানে দোয়া কেন কবুল হয় না? কিন্তু এই তিনটা কন্ডিশন আমরা কয়জনে ফুলফিল করছি এটা নিজে নিজে চিন্তা করবেন, নিজে চিন্তা করবেন এটা ফুলফিল করছি কিনা। তিনটা করে দেখেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার যতক্ষণ পর্যন্ত হুঁশ আছে ততক্ষণ আল্লাহ আপনার তওবা কবুল করবেন, ততক্ষণ তওবা কবুল করবেন। যখন জান চলে যাবে আর কবুল হবে না। যতক্ষণ পর্যন্ত আপনার হুঁশ আছে ততক্ষণ পর্যন্ত আপনি এই কন্ডিশন ফুলফিল করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এখন এইভাবে করার পরে কেউ যদি মনে করেন এই সবগুলো ফুলফিল করছে, করার পরে সে মাফ পাইছে, এরপরে যদি আবারও গুনাহ করে, আবারও এইভাবে যদি করে আল্লাহ পাক রাব্বুল আলামিন যতবার গুনাহ করবে ততবারও মাফ করে দিবেন, কিন্তু অন্তরে তার এটা থাকতে হবে। একবার আমি এই সবগুলো করছি, করার পরে আবার হয়তো বলে আবার আবার গুনাহ হয়ে গেছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন না যে কালকে তোমাকে একবার মাফ করে দিলাম, আজকে আবার কেন করলাম না, এটা এটা আল্লাহ বলবেন না। পাস্ট is past, যখন আমার ছিল সিচুয়েশন শেষ হয়ে গেছে, আবার নতুন করে আবার গুনাহ করে ফেলতে পারি, কারণ মানুষ এমন না যে আজকে আমি মাফ পেয়ে গেলাম আর ভবিষ্যতে আর গুনাহ করবো না, এমন কোনো গ্যারান্টি নাই। মানুষ শয়তান অলওয়েজ আমাদেরকে তো চ্যালেঞ্জ করতেছে, গুনাহ করাই ফেলবে। এজন্য আমরা বারবার আমরা তওবা করতে হবে, এভরিডে তওবা করতে হবে। দিনে সকালে গুনাহ মাফ করে নিছি, বিকালে আবার গুনাহ গেছে, আপনি এসার সময় আবার তো মাফ চাইতে হবে যে আল্লাহ আমি বাকি দিন যে গুনাহগুলো করছি সেগুলো আমাদেরকে মাফ করে দেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা গত সময় বলেছিলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি প্রতিদিন সত্তর বার তওবা করি, কিন্তু আমরা জানি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নাই, মাসুম, নবীর কোনো গুনাহ নাই। কিন্তু নবীজি কেন তওবা করতেছেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। বান্দারা তুমি একবার তওবা করে মনে করো না যে আমার সব গুনাহ সেটা আর আর লাগবে না, না, তুমি আবার প্রতিটা পদক্ষেপে গুনাহ হয়ে যেতে পারে, শুধু পরবর্তী আবার মাফ চাও, আবার মাফ চাও, আবার মাফ চাও, আল্লাহর কাছে তুমি তওবা করো। কারণ এখানে শয়তানের কথা আমরা যেটা বলছিলাম গত জুমায়, শয়তান এখানে চ্যালেঞ্জ করেছিল যে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ নারেটেড ওয়ান হাদিস, ইন্না শাইতানা ক্বালা ওয়া ইজ্জাতিকা রাব্বি ইয়া রাব্বি। শয়তান কসম করে বলেছে, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আপনাদের এত বড় মহান আল্লাহ, আপনার সেই শানের কসম করে বলতেছি, লা আবরাহু আগওয়া ইবাদাকা মা আর দামাত আরওয়াহুহুম ফি আজসাদিহিম, যে আপনার বান্দাদের জাসাদ মানে শরীরের মধ্যে যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করে যাবো তাদেরকে গুমরা করার জন্য, ভুল পথে নেওয়ার জন্য। চ্যালেঞ্জ করে আসছে যে যতক্ষণ একজন মানুষের রূহ আছে, রূহ বের হয়ে গেলে আমি তারা ছেড়ে দিব, যতক্ষণ প্রাণ আছে, সকরাতে থাকলেও আমি চেষ্টা করবো, সকরাতে আছে, রূহ আছে, তবুও চেষ্টা করবো তারা নিয়ে আমি মিসগাইড করতে পারি। সুতরাং শয়তান তো আমাদের সাথে সবসময় আছে, চ্যালেঞ্জ করতেছে। সুবহানাল্লাহ। This hadith রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম said, the Iblis, the shaitan, the devil, the challenge to Allah, I will try to misguide your, your slave that as much they have the soul, until they have a soul, they're alive. When they died, then I will leave them. So until the death, I will try to misguide them. So even you are in the last time of the, your death, in the sakratul maut, shaitan will come to you. He will try to say, look, I'm your Lord. Tell me, I'm your Lord. I'm your God. I'm Allah. Na'udhu billah min that. So শয়তান আমাদেরকে সবসময় চ্যালেঞ্জ করতেছে। সুতরাং একবার মাফ নেওয়ার পরে আবার চেষ্টা করবে যে দেখি একবার কিছু করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বা ক্বালা রাব্বু আযজা ওয়া জাল্লা ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি লা আযালু আগফিরা লাহুম মাস্তাগফারুনি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার চ্যালেঞ্জের জবাবে বললেন যে আমিও আমার ইজ্জতের, আমার জালালিয়তের, আমার মহত্বের, আমার মহানের কসম করে আমিও বলতেছি, লা আযালু আগফিরা লাহুম, তাদেরকে মাগফিরাত করা আমি বন্ধ করব না, আমার মাগফিরাত বন্ধ হবে না। মাস্তাগফারুনি, যখনই তারা ইস্তিগফার করবে আমি ততক্ষণ তাদেরকে মাফ করতেই থাকবো, করতেই থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তুমি চেষ্টা করো, তোমারটা করো, আমার মাগফিরাত বন্ধ হবে না। গুনাহ করে ফেলছে, আবার মাফ চাইবে, আমি আবার মাফ করব, আবার মাফ করব, আবার মাফ করব। আমার বান্দারা যতবার আমার কাছে মাফ চাইবে আমি ততবার ততবার তাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য That's the, the main thing is, brothers and sisters, we are sinful. We are the, the awlad, the Adam, Ibn Adam, Insan. The Insan, the, the mankind. The, if you look the word Insan, the, the Arabic word Insan is came to Nisyanun. Nun, Sin, Ya, Alif, Nun. The Nisyanun, the word Insan came from the word Nisyanun. Nasiya, Yansa, Nisyanun meaning to forget something. The Arabic word Nisyan, the literal meaning to forget. So if you think the word the Insan came from the Nisyan, the Nisyan meaning to forget. The, our origin, that means we are forgetful people. বুঝতে পারছেন কিনা? আমাদের যে নাম যেটা ইনসান, যেটা ইনসান শব্দটা আসছে নিসিয়ান থেকে। নিসিয়ান শব্দের অর্থ হলো ভুলে যাওয়া। আরবিতে বলে নাসিয়া, ফানাসিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি আদমকে বলেছিলাম এই কাজ করার জন্য, ফানাসিয়া, আদম ভুলে গেল। এই ভুলে যাওয়াটা হচ্ছে এটা nature. Forgetting it is the nature of the mankind, because our name came from the nisyan, to forget. So আমরা ভুলে যাওয়াটা এটা স্বাভাবিকভাবে। তো কি ভুলে যাই আমরা? আল্লাহর হুকুম ভুলে যাই, আল্লাহর আহকাম ভুলে যাই, আমরা প্রমিস ভুলে যাই, কমিটমেন্ট ভুলে যাই, ওয়াদা ভুলে যাই। ভুলে যাওয়াটা আমাদের নেচার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ঠিক আছে, আমার বান্দা ভুলে যাবে, কিন্তু যখনই মনে হবে আমার কাছে যখন মাফ চাইবে আমি তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। Allah knows we are forgetful because our, our origin nature is, is forgetting. So it is, is nature that people will forget. They will forget Allah's hukum, Allah's command, their, their, their promise. They, they promise, Allah, I will not make any guna. But they forget again the promise. Then again sin they committed. This is the nature. Allah said, La azalu aghfira lahum mastaghfaruni. My forgiveness will not stop until they ask forgiveness. Whenever they ask me forgiveness, I will forgive them. এর লাগি আমাদের ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমরা মাফ চাইতে হবে আল্লাহর কাছে। গুনাহ তো আমাদের হয়ে গেছে, হয়ে যায়। এখন আমরা যদি আমরাও যদি বেপরোয়া হয়ে যাই গুনাহ করার পরে, আল্লাহর কাছে মাগফিরাত চাইলাম না, ফরগিভনেস করলাম না, চাইলাম না, তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এর জন্য পানিশমেন্ট দিবেন। আর সেই পানিশমেন্ট আল্লাহ বলতেছেন যে সেখানে কাউকে ছাড় দেওয়া হবে না। ফামান ইয়ামাল মিসকালা যারাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যারাতিন শাররান ইয়ারা। কেউ যদি সরিষার বিন্দু পরিমাণ ভালো কাজও যদি করে, এটারও প্রতিদান সে সেদিন সেখানে পাবে, দেখতে পাবে। আর কেউ যদি সরিষার বিন্দু পরিমাণ মন্দ কাজ, গুনার কাজ, বাদুয়া কাজ যদি করে, সেটাও সে দেখবে, এটার জন্য পানিশমেন্ট দেওয়া হবে যদি ফরগিভনেস সে না নেয়। সে যদি মাফ করে না নেয়, এটা থাকবে, এটা এমনি এমনি মাফ করবে না। Allahu Akbar. So that's the final Allah Ta'ala saying, if you commit something very small amount of the good deed, khayran yara, you can see it in the day of judgment in your scale of the mizan. You will see it. It will not be lost in the day of judgment. Even a small amount. Allah said, misqala zarra. Zarra is called the, the seed. The mustard seed is called zarra in Arabic. So that's meaning Allah Ta'ala said, if you did committed any good deed, and which one is the amount is the small amount of the zarra, amount of the mustard seed, even it you will see in the day of judgment. It will be collected for you in the account.
It will given, that's the, the reward. But other hand, Allah said, وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ. If you committed any bad deed and it was a small amount, the amount of the mustard seed, you will see it in the day of judgment and you will be, you'll be give the judge about your bad deed. So দুটোটাই আমাদের দেখানো হবে, কিন্তু আমাদের জন্য গুড নিউজ এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আপনি যদি বেশি বেশি ভালো কাজ করেন, ওই ভালো কাজের বিনিময়ে অনেক সময় মন্দ কাজগুলো আল্লাহ মাফ করে দেন, সেটা আল্লাহ মাফ করে দেন। যদি মাফ করে নিতে পারেন ওটা আর থাকবে না। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইয়াগফিরু সাইয়্যাত বিআমালিল হাসানাত, ভালো কাজ করার কারণে ওই যে ছোট গুনাহ যেটা আল্লাহ মাফ করে দিবেন, এটা আর যখন মাফ হয়ে যাবে আর থাকবে না এটা। তাহলে আপনি মাফ করাইতে হলে আপনার আল্লাহর কাছে চাইতে হবে, বেশি বেশি ভালো কাজ করতে হবে। তো এই ভালো কাজের মাধ্যমে আল্লাহ গুনাহটা মাফ করে। আপনি গুনাহও করলেন, ভালো কাজও করলেন না, ফরগিভনেসও চাইলেন না, তাহলে আপনার এটা থাকবে। যখন থাকবে এটা তো একটা বিচার তো হতে হবে। আপনার দেখা গেল অ্যাকাউন্টে আপনি এই করছিলেন এই করছিলেন, আন্দাজে তো মাফ করে দিবেন না, একটা না একটা ওয়ে তো করতে হবে। আপনি আচ্ছা আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহ আমি সরি, I did wrong. আল্লাহ বলবেন যে ঠিক আছে দিলাম তোমার মাফ করিয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার বলতেছেন কুরআনের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। O you who believe, O believers, O mu'minin, make the tawbah to Allah, make the repentance to Allah. Tawbatan nasuha is the pure, the khalis tawbah, the, with the, the sincerity from your heart, make the tawbah. Asa rabbukum an yukaffira ankum sayyi'atikum. Your Lord will forgive you all the sayyi'at, all the bad deeds. Wa yudkhilakum jannatin tajri min tahtiha al-anhar. Allah will let you enter that paradise. In the paradise, the Jannat, under the Jannat is fountain. The, the going the fountain, and this the Jannat will made over the fountain. Allah will let you enter this paradise if you be good, inshallah. তো সম্মানিত মুসলমান কেরাম, আপনারা যারা মুরব্বী যারা আছেন, বয়স যারা হয়েছে হইতেছে, চিন্তা করবেন যে হায়াত আর কতদিন বাকি আছে আপনার আমার হায়াত কতদিন বাকি আছে। কিন্তু বাকি জীবনটা আমরা যদি চেষ্টা করি যে আমরা অতীত জীবনে গুনাহ খাতা করছি, আল্লাহ আর করবো না, মাফ করে দাও, চেষ্টা করেন একটু ভালো কাজ করার জন্য। সারা জীবন যদি এভাবে কাটাই দেন, পরকালের জন্য আপনি কি করতেছেন? কবর তো একটা আসতেছে, এটা এখানে কোনো কোনো দ্বিমত নাই, চলে যেতে হবে কবরে। কিন্তু সেই কবরে আপনি নুরানি চান, জান্নাত চান, বিছানা চান, জান্নাতের লিবাস চান, সেখানে নূর চান, রহমত চান, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেওয়া হবে বান্দা। কিন্তু আমার কন্ডিশন যেটা আমি দিলাম, আমার হুকুম পালন করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, যার যার সিস্টেম আমি দিলাম এটা পালন করো, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এখানে একটা হাদিস আপনারা শোনাই। قال عليه الصلاة والسلام إن المؤمن إذا أذنب كانت نقطة سوداء في قلبه। একজন মুমিন বান্দা যখন একটা গুনার কাজ করে, ইদা আযনাবা, আযনাবা জামবুন মানে গুনাহ, একজন জাম্বা গুনাহ যখন করে, কানাত নুকতাতান সাউদা ফি কলবি, তখন তার কলবের মধ্যে একটা স্পট পড়ে যায়, ডার্টি হয়ে যায় তার কলবের মধ্যে। কলবটা যেটা আমাদের হার্ট, যেটা এই কলবটাই হচ্ছে আমাদের মেইন জিনিস বডির মধ্যে। আমার রাসূল বলতেছেন একজন মানুষ যখন গুনার কাজ করে তখন কলবের মধ্যে একটা স্পট পড়ে, একটা ডার্টি ময়লা হয়ে যায়।
যখন কি করে বান্দা, ফাইন তাবা ওয়াস্তাগফারা সাকুলা কালবাহু, যখন বান্দা তওবা করে, ইস্তেগফার করে আল্লাহর কাছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়া ওই ওই ময়লাটা পরিষ্কার করে আবার আবার চকচক বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এখন এটা যতবার করবেন ততবার। ওয়াইন জাদা জাদাত হাত্তা তালু কালবাহু, কিন্তু কেউ একজন গুনার কাজ করলো, করার পরে আর সে তওবা করলো না, ইস্তেগফার করলো না, কিন্তু তার ওই স্পটটা থাকি গেল। আপনার কাপড়ে একটা ময়লা লাগছে, আপনি ওয়াশিং মেশিন দেন, এটা ক্লিন হয়ে গেল হয়ে গেল, কিন্তু আপনি যদি এটা এটা পরিষ্কার করলেন না, ধুইতে দিলেন না, আরো লাগাইলেন, আরো লাগলো, আরো লাগলো, এটা যদি এভাবে ধর না কোনোদিন, এক সময় দেখবেন ওই কাপড়টা আপনার আর ব্যবহারের যোগ্য নয়। যারা আমাদের মেকানিকের কাজ করেন, গাড়ির কাজ করেন, কাজের কিছু আলাদা ড্রেস আছে, এগুলো হয়তো ধরেন না, এগুলো এক সময় আর কাপড় দেখা যায় না, কালাই হয়ে গেছে। আমার রাসূল বুঝাইছেন ঠিক তেমনি ভাবে আপনি যদি এভাবে গুনার কাজ করেন, গুনার কাজ করেন, আপনি যদি এটা পরিষ্কার যদি করেন না, ওয়াশিং মেশিনে দেন না আপনার কলবটা, মানে যদি ইস্তেগফার করেন না, তো এইটা গুনাহ হইতে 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 এক সময় দেখা যায় ওই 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 মেকানিকের কাপড়ের মতো আপনার হয়ে গেছে, এটা আর এটা ব্যবহারযোগ্য না, পুরা পড়ে গেছে এটা। কিন্তু গুনাহ করার পরে এটা যদি আপনি ধুয়ে ফেলেন, ওয়াশ করে ফেলেন, যদি ইস্তেগফার করে ফেলেন, আমার নবীজি বলেন যে তালু কালবাহু, সাকুলা কালবাহু, আল্লাহ আপনার কলবকে আবার পরিষ্কার করে চকচক করে দিবেন। সুবহানাল্লাহ। This very beautiful hadith here. Rasulullah sallallahu alaihi wasallam said, whenever a, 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 a mu'min, he committed a sin, the qalb, it will be spot, bad spot, the dirty spot in his qalb. Then Rasulullah sallallahu alaihi wasallam said, if he instead afterward he make tawbah, taba wa astaghfara. Make the tawbah, make the istighfar, oh Allah, please forgive me, I did wrong, Allah. Allah will forgive you, and saqula qalbahu, and Allah will clean again your heart, will be again shining. There's no dirty and no spot in it. But Rasulullah said that if somebody committed sin, wa in zada zadat hatta ta'alu qalbahu, but he did not make the forgiveness, he did not wash his qalb, he did not ask the forgiveness, then he's doing another sin, another sin, another sin, again and again, doing bad, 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 again, and sin and sin and sin. Then one day, the finally, Rasulullah sallallahu alaihi wasallam said, his whole qalb will be dirty. You cannot see anything that light in it. Everything will be dirty. The Rasulullah sallallahu alaihi wasallam said, when this the dead, dead qalb is dead. When the qalb is dead, when fasadat fasadal jasadu kulluhu. When your qalb is fasid, qalb is dead, qalb is dirty, the whole thing of your body, your mind, physically, everything will be dirty. Then the people will say, I don't care about the punishment. I don't care about Allah. Na'udhu billah min dhalik. এজন্য আমাদের কলবটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। আর কলবকে পরিষ্কার রাখার একটা উপায় হচ্ছে তওবা, ইস্তেগফার করা। সুবহানাল্লাহ। The one way to clean your heart, it is tawbah. Rasulullah said, whenever you make tawbah, repentance, forgiveness, Allah will clean your heart. Allah will forgive you. So এই জন্য ভেরি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, আমরা তো গুনাহ করতেছি, আমি আগে বলছি আমরা গুনাহগার, আমরা আমরা ফরগেটফুল। সো ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গুনাহ করার পরে আপনি ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, বুঝে নেই, আল্লাহ আমাকে মাফ করে দাও, এই কাজ আমি আর করবো না। ইস্তেগফার করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ক্ষমা করে দিবেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দেন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।